পুজো আসছে আসছেটাই বেশ ভালো লাগে, পুজো চলে গেলে মনটা যেন খুব খারাপ হয়ে যায়। এই ভিডিওগুলো আমার দুর্গাপুজোর সময়কার ভিডিও, কিন্তু পুজোর সময় তো ঘোরাঘুরি করতে ব্যস্ত ছিলাম, তাই তখন আর আমার ফোনের দিকে একদম টাইম দিইনি। তখন খালি টাইম দিয়েছি আমি আমার হাজব্যান্ডকে আর আমি আমার ফ্যামিলিকে, কারণ আমার মনে হয় যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য আলাদা কোনো সময় হয় না ফ্যামিলিকে দেওয়ার জন্য। যারা সার্ভিস করে তারা অ্যাটলিস্ট শনি কিংবা রবিবারটা ছুটি পেয়েই যায়, কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু কোনো রকম কোনো ছুটি পায় না। তাই পুজোর সময়টা আমি আমার ফ্যামিলি আর হাজব্যান্ডকে নিয়ে বেশ খুশি ছিলাম, তাই সেই সময়টা কিন্তু আমি কোনো রকম কোনো ফোনের টাচেই ছিলাম না, তাই জন্য ভিডিও এডিট করতে পারিনি। আর এমনিতেও আমার ভিডিও আপলোড করতে বেশ একটু লেটই হয়ে যায়, কারণ আমি ভীষণ ল্যাদখোর, এই ভিডিও এডিট করতে একদম ভালো লাগে না। আমার হাজব্যান্ড যদি সময় পায় তাহলে ও যদি একটু ভিডিওটা এডিট করে দেয়, আমি ওই টুকটাক করে ভয়েস ওভারটা দিয়েই দিই, কিন্তু যেহেতু ওরও অফিসে চাপ থাকে তাই আর সেভাবে হয়ই না। চলো এত কথা বলে লাভ নেই, যদিও আমার শরীরটা ভীষণ খারাপ, খুব ঠান্ডা লেগেছে, সেটা তোমরা ভয়েস ওভারে হয়তো বুঝতেই পারছো। কলকাতায় তো আমি এই প্রথমবার ঠাকুর দেখলাম, আর এরকম ভিড় ঠেলে ঠেলে ঠাকুর দেখা যে কী সাংঘাতিক ব্যাপার, ওরে বাপ রে বাপ। আমি তো ওকে শেষমেশ বলেই ফেলেছিলাম যে এ বছরটা আমি ঠাকুর দেখেছি দেখেছি, নেক্সট বছর থেকে আর আমি একদম ঠাকুর দেখতে বেরোবো না। আর যদিও বেরোতে হয় তাহলে আমি ওই সকালের দিকে বেরোবো, মানে দুপুরের টাইমটা। এত ভিড় বাপ রে বাপ, মানে পাগল পাগল অবস্থা। আর তার থেকে বড় কথা হচ্ছে এত দূর থেকে লাইন দেওয়া শুরু হচ্ছে বা ব্যারিকেড শুরু হয়ে যাচ্ছে যে প্রায় দু থেকে তিন কিলোমিটার ফার্স্টে হাঁটতে হচ্ছে, দু তিন কিলোমিটার হাঁটার পরে সে তারপরে হচ্ছে লাইন, আর তার মধ্যে তো জ্যাম। তাই কোনো রকম যদি ক্যাব বুক করছি না টাইমে এসে পৌঁছাচ্ছে, না তো র্যাপিডো করলে সেটা টাইমে এসে পৌঁছাচ্ছে। সে যে কী দুর্যোগ তোমাদেরকে কি বলি, মানে রাতে স্পেশালি বাড়ি ফেরার টাইমটা প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। তোমরা যারা যারা আমার মতো কলকাতায় ঠাকুর দেখেছো, তোমরা কি এই জায়গাগুলো গেস করতে পারছো যে এই ঠাকুরগুলো কোথায় কোথায়, বা তোমরা কি এই ঠাকুরগুলো দেখেছো? তাহলে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, কারণ এই যে জায়গাগুলোতে গেছি প্রত্যেকটার থিম এতটা সুন্দর করছে যে আমি ঠাকুরগুলো দেখতে দেখতেই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। মানে এতক্ষণ ধরে যে লাইন দিয়ে দাঁড়ানোর পরে যখন ঠাকুর দেখতে ঢুকছি না, তখন জাস্ট মন মুগ্ধ হয়ে আমি খালি ঠাকুর, প্যান্ডেল এবং তাদের কারুকার্য দেখছিলাম। আর জিতের কাছে বকাও খাচ্ছিলাম যে একবারও ক্যামেরা লুক দিচ্ছিলাম না। তবে ও ওর মতো করে কিন্তু সব ভিডিওগুলো করেই গেছে, আমি যদিও কোনো দায়িত্ব নিইনি ভিডিও করার, আমি শুধু ঠাকুর দেখেছি আর এই সমস্ত কারুকার্য দেখেছি। এত ভালো লাগছিল আমার, সে তোমাদেরকে সত্যি বলে বোঝাতে পারবো না। আর তার মধ্যে দেখতে পাচ্ছ কীরকম ভিড়, এরকম লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ঠাকুর দেখেছি। হ্যাঁ, কিছু কিছু প্যান্ডেলে তো ফ্যান দেওয়া ছিল ঠিকই, কিন্তু ফ্যান দেওয়ার পরেও ভেতরগুলো এতটা করে গরম হচ্ছিল যে জাস্ট বলে বোঝানো যাবে না। আর এটা হচ্ছে সেই ভাইরাল অর্জুনপুরের, মানে এখানে তো মানে লাইন দিয়ে প্রায় তিন চার ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে ঠাকুর দেখতে পেয়েছি, তাও ঢুকে থেকেই বেরিয়ে যান বেরিয়ে যান করছিল।
সত্যি বলতে এখানটা করেছিল দারুণ সুন্দর, মানে এতটা সুন্দর করেছিল সেটা তোমরাও হয়তো কিছু কিছু জিনিস আমার ভিডিওতেও বুঝতে পারবে। খুব সুন্দর কারুকার্য করা ছিল। সব জায়গার নাম তো মনে নেই, তবে যেই যেই জায়গাগুলোর নাম মনে থাকবে সেই জায়গাগুলো আমি অবশ্যই তোমাদেরকে মেনশন করব। এই অর্জুনপুরে ঠাকুর দেখার জন্য তোমরা জাস্ট ভিড়টা দেখছো, মানে এই ঠাকুর দেখার জন্য যে পরিমাণে ক্রেজ ছিল, মানে সত্যি বলে বোঝানো যাবে না। আর এত সুন্দর করে সমস্ত কিছু করছে, স্পেশালি এই চক্র টক্রগুলো যখন ঘুরছে এগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। কিন্তু আমরা একটা মিনিটের জন্য স্টে হয়ে মানে একটু দাঁড়িয়ে ঠিকভাবে ঠাকুর দেখতেও পারিনি, কারণ ওনারা খুব ফাস্ট ফাস্ট আমাদেরকে বার করে দিচ্ছিলেন। আর প্রত্যেকটা জায়গাতেই পুলিশরা মানে এত তাড়াতাড়ি করছিল, মানে কি বলবো, মানে জাস্ট বলে বোঝানোর মতো নয়। তার মধ্যে জিৎ যতটুকু পেরেছে ভিডিও করেছে, আর তার মধ্যে আমাকেও অনেকটা সামলেছে, কারণ এত ভিড়ের মধ্যে যদি আমি একবার পড়ে যেতাম আমাকে তো পুরো সবাই পিষে দিয়ে চলে যেত। আর এরপরে কিন্তু আমরা আর একটা জায়গায় ঠাকুর দেখতে গিয়েছিলাম, এটা হচ্ছে dum dum এ। আর এখানকার থিম ছিল ব্যোমকেশ বক্সী। এখানেও এত সুন্দর করে সব কিছু করেছে, স্পেশালি এখানে ঠাকুরটা একটা সাইডে ছিল বলে তো অনেকজন বাইরে গিয়ে বলছিল যে ঠাকুরই করেনি, মানে একটা সাইডে একদম ঠাকুর হয়ে গিয়েছিলো, কোনো মিডিলে ঠাকুর করেনি বলে অনেকেই দেখতে পায়নি। মানে এখানে ঠাকুরের সাথে সাথেও একটা রিলেট করে দিয়েছিল যে ঠাকুরের গয়না চুড়ি বা কিছু একটা, সেটা তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে। আর এখানেও কিন্তু থিমটা এত সুন্দর ছিল, মানে খুব ভালো লাগছিল। আর এখানে যেহেতু আকাশটা খোলা ছিল তাই গরম করলেও যেন একটা আলাদা স্বস্তি পাচ্ছিলাম। আর অনেক জায়গাতেই এরকম আমার হয়েছে যে সাফোকেশনের খুব প্রবলেম হচ্ছিলো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।